এ গুধা গুধা, এ গুধা, এ শালা যে সকাল থেকে কোন দিকে গেছে কোনো খোঁজ নাই। এত ঢুঁড়ছি এত ঢুঁড়ছি এত ঢুঁড়ছি। গুদা হে, এ গুধা, এ ভাই আয় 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 আয়, তুই আয় আয়। গুধা, এ গুধা, আয় ভাই আয় আয়, তোর বিয়ে দিয়ে দেবো, আজকেই দিয়ে দেবো, চ আজকেই বিয়ে দিয়ে দেবো তোর, চ আয় ভাই আয় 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 আয়। গুধা, এ গুধা, গুদা হে,
এরকম ষাঁড়ের মতন কেন চিল্লাইছো? আমি তো তো তুমি তো ষাঁড়, কেন চিল্লাইছো ওরকম করে?
হামি ষাঁড়।
হ্যাঁ,
আগে তুই কহা, তুই এতক্ষণ কোনটা ছিলি?
আমি ফের কোনটা থাকবো? আমি তোমার বাড়ির কানটাতে লুকিয়েছি।
না তোর ফোন কার কাছে আছে?
ফোন ফোন তো হার কাছে আছে না না
শালাকে মারবো শালা, তোর ফোনে ফোন দিচ্ছি, খালি কইছি যে দুঃখিত দুঃখিত। কোন পেট ছেলেকে দিয়েছিলি? এখন থেকে ঢুঁড়ে বেড়াচ্ছি তোকে, কতগুলো মানুষের মধ্যে তোকে ঢুঁড়ে বেড়াচ্ছি।
শালা দেখো শালাকে দেখো, এলে কি মানুষ কহে যে বুড়া হলে ভেড়া হয়। আমি বেলে ফোন বেলে বেটি ছেলেকে দিয়ে থুয়েছি, শালা হান মোবাইলে চার্জ নাই, বন্ধ হয়ে গেছে, এলিগে দুঃখিত। আমি ফের কাকে দুঃখ দিয়ে দিয়ে থুবো না? না
তো তাইলে ওই লেগে দুঃখিত দুঃখিত কইছে না, তুই এর ভিতরে কোনো আকাম করেছিস, তোর স্বভাব খারাপ আছে।
হ্যাঁ ওই লেগে তো তুমি জিজ্ঞেস করো।
মা তো মানুষ কেনে কোনো আকাম সাকাম করেছিস, বিচার সালিশ হবে নাকি? হে
দেখো কথা শুনো, এই নানা নানিরা সব আসছে রিইউনিয়নের লেগে।
রিইউনিয়ন এটা ফের কি বে? সারা বাংলাদেশে এত গালা ইউনিয়ন, ফের এখানে এসে কেন কলেজে ইউনিয়ন?
এই যে দেখো হলো কথা ঠিক হলো? কহি যে মানুষ যখন বুড়া হয়ে যায় বুদ্ধি হাঁটুর নিচে নেমে যায়। ওই যে হান নানি বকরা ঈদে পাইছা ভর্তি করে আন্দাজা করে দিয়ে তখন মনে করো হাত ছোট মামু, মাইজকল মামু, ছোট খালা, বড় খালা সবাইকে ডাকে যেমন আন্দাজা খাওয়াই, ওরকম মনে করো যে হারগে বিভাগের স্যারেরা ছেলাপিলা সবাই মনে করো হারগে সব মাইজকল নানা, বড় নানা, ছোট খালা সবাইকে ডাইকা ওই মনে করো একটু আনন্দ ফুর্তি করবো, খাবো দাবো, একটু হাসি খেলবো, চলে যাবো। এটাকে কহে রিইউনিয়ন।
ও এত বড় আয়োজন কিভাবে হলো হে, কে করলে?
আর কইছো না না, ধরো মনে করো যে এ আয়োজনের মূল মাথা মনে করো হারগে জহুরুল ইসলাম স্যার।
শালিকল জহিরুল ইসলাম সারি করেছে একলাই?
না জি না না, একলাই কি আর করতে পারে? মানুষের কি খালি মাথায় চলে, হাত পা ঠ্যাং তো এলে তো চলে জি না না। তো মনে করো যে জহুরুল ইসলাম স্যারের সাথে ওই আরো ধরো হার ওই যে সব ডিপার্টমেন্টের স্যারেরা আছে, বিভাগীয় প্রধান আছে, তারপরে মনে করো যে হারগে জাকারিয়া নানা, হারগে সেতু নানা, হারগে আশিক নানা, রনি নানা, মনে করো বহু বেটি গার্লফ্রেন্ড খাদ পানি সব বাদ দিয়ে চব্বিশ ঘন্টা মনে করো খালি রিইউনিয়ন, খালি রিইউনিয়ন।
সবারই শ্রম আছে তাহলে। হ্যাঁ
হ্যাঁ না, সবারই শ্রম আছে। তুমি কি এবার বুঝতে পারলে যে?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। তো ধর নানা নানি লাগে একটু কিছু গান টান ধর।
হ্যাঁ লাও। হে নানা দেখবে তো দড়িয়া আইসো, হে নানা কত নানা নানি আইসাছে, হে নানা বড় নানা মাঝকল নানা ছোট নানা আইসাছে, বড় নানা মাঝকল নানা ছোট নানা আইসাছে, ভূগোল পরিবেশ বিভাগ আনন্দেতে মাইতেছে, হে নানা দেখবা তো দড়িয়া আইসো, হে নানা কত নানা নানি আইসাছে।
এই নানা নানিরা এত গলা এসেছে, তো এই আয়োজন যে করলে সবাই মিলে, তো এই নানা নানির গেলে কি করা যাবে হে? এই ভূগোল বিভাগে যে এতগুলো আয়োজন কখন থেকে শুরু হয়েছে হে রিইউনিয়ন?
নানা মনে করো যে এ ভূগোল বিভাগ তো শুরু হয়েছে মেলা দিন আগে, কিন্তু এখন পর্যন্ত কোনো রিইউনিয়ন নানা হয়নি। এটা হলো হারগে প্রথম রিইউনিয়ন, বুঝতে পারলে কি? তো নানা ধরো কি যে মেলায় চেষ্টার পরে, মেলায় পরিশ্রমের পরে নানা এই মনে করো যে হারগে এই প্রথম রিইউনিয়নটা হলো। তো ধরো আসলে সবাই তো নানা পারে না করতে, ডিপার্টমেন্ট তো মেলায় ধরো আছে বাংলা, উর্দু, আরবি, ফার্সি, জাপানি, ইতালি, সবাই তো নানা পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরো হারগে ভূগোল বিভাগ হই কিন্তু পাইছে না না।
তাই?
হ্যাঁ।
ভূগোল বিভাগে গেলে একটু গান ধর।
হ্যাঁ লাও লাও।
ভূগোল বিভাগ সবার সেরা, জানে কলেজের সবাই, পড়াশোনা খেলাধুলায় এই বিভাগের জুড়ি নাই। না না হে, ছাত্র শিক্ষক সবাই মিলে হাসি খেলি মন খুলে, ছাত্র শিক্ষক সবাই মিলে হাসি খেলি মন খুলে, এই বিভাগের সুনাম শুনলে অন্তরেতে লাগে সুখ।
এটা
কেমন কথা হলো হে? সুখ লাগে মানে ছাত্র শিক্ষক সবাই মিলে একসাথে হাসি খুশি হাসি খুশি খেলি মানে এটা কি করা যায়? ডিপার্টমেন্টে করা যাবে?
যাই যে জানা যায়। হারঘে মনে করো যে যত গালা ডিপার্টমেন্টে স্যার আছে ধরো, তো হারঘে তো ডিপার্টমেন্টে মনে করো যে প্র্যাকটিক্যাল হয়, তারপরে মনে করো যে ইয়েসকে সান কহে না কি জেনে কহে, তো এই সুন্দরবন, বান্দরবন, খাগড়াছড়ি, হাগড়াছড়ি, সেন্ট মার্টিন এগুলো ধরো লিয়ে যায় হারাকে। তো লিয়ে যায় নানা মনে করো কোনটা স্যার আর কোনটা ছাত্র বুঝা বড় দায়। ধরো সব বন্ধুর মতন মনে করো হারাকে শিখাই, আর এমন সুন্দর কেটা নানা শিখাই জি একবারে মনে করো ছেলে পিলেকে আর পড়তেই হয় না, পরীক্ষার হলে মনে করে খালি গদ গদ করে খালি লেখে খালি পিসটা ভর্তি করে দেয় না।
এই শালা এত সহজ, আমরা যখন পড়ছুনু তখন খালি আইসা স্যারেরা খালি আরেফ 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 কইছে, আরেফ রিপ্রেজেন্টেটিভ ফ্যাকশন রিপ্রেজেন্টেটিভ ফ্যাকশন, শালা সারা রাত ধরে খাতা আঁকিছে আর সকালবেলা এসে স্যারেরা কাটিয়ে দিয়েছে। আর সহজ ভূগোল এত সহজ।
জি না না, তোমরা ছিলে আদিমকালে, এখন মনে করো যে স্যারেরা আসছে মনে করো এরা সবাই এক্সপার্ট, এমন সুন্দর করে নানা প্র্যাকটিক্যাল শিখায়, কি করবো তোমাকে মনে করো এটা সার লয় মনে করো কইল যায় একবারে কইল যায় লাহার গেলে সব কটা।
তাহলে শিক্ষককে লিয়ে একটা গান গালা ধরে লে।
হ্যাঁ লেও লেও ধরো ধরো।
শিক্ষক হলো পিতার মতো গুণীজন সবাই কয়,
শিক্ষককে সম্মান
না দিলে জীবন তোমার হবে ক্ষয়। না না হে গড়তে হলে সুন্দর জীবন পড়াশোনায় দাও তোমরা মন, গড়তে হলে সুন্দর জীবন পড়াশোনায় দাও তোমরা মন।
টিকটক ফেসবুক বাদ
দিয়ে বইকে করো প্রিয়জন। টিকটক বাদ দিব মানে এটা ফের কি হয়?
এই যে দেখো
টিকটক বাদ দিব কেন?
এই দেখো বুড়া মানুষ এ লেগে কহে মোবাইল ফোনটা বিজ্ঞানীরা আবিষ্কার করলো হারগে ভালো লেগে যে হারা যোগাযোগ করতে পারবো, হারগে পড়াশোনার ব্যাপারে কিছু ভালো জিনিস থাকলে হারা ওইলা খুঁজে খুঁজে বাহির করে সব ছেলেপিলেকে দেখাবো। এই মোবাইলে ছেলেপিলে শুরু করলে কি টিকটক আর ফেসবুক আর এই ভিডিও, কে বেলে রাজশাহীর বেলে আম্বানি হয়ে গেছে, কে বেলে হ্যাঁ না না কে বেলে ল্যাম্বরগিনি কিনে লেছে, কে বেলে প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা পরে বেড়ায়।
কিসের আমানি হে, ও
দিয়া মনে করো ওয়ার ঘে হুবে না না, সবাই সারাদিন পড়াশোনা বাদ দিয়া খালি ওই টিকটক আর ফেসবুক, টিকটক আর ফেসবুক, এ জাতি নানা শেষ।
তাহলে কি করা যাবে হে?
এখন তুমি কহো কি করা যাবে মানে এখন ধরো সব নানারাকে বুঝাইতে হবে মোবাইল ফোনটা হচ্ছে হারকে ভালো লেগে, এখন এটাকে যে বয়সে মোবাইল দেওয়া উচিত সে বয়সে দাও।
ও। তাহলে এটাকে মোবাইল সম্পর্কে একটা গান গালা ধরে লে। মোবাইল ফোন দেশে আশা করলো সবার সর্বনাশ, পড়াশোনা লাটে উঠলো পিছন দিকে ঢুকলো বাস। না না হে এই নেশাই যাকে ধরে মাথা ঘুরে উল্টা পড়ে, এই নেশাই যাকে ধরে মাথা ঘুরে উল্টা পড়ে, ইনকামের চিন্তা বাদ দিয়ে করে খালি মার ধর। কেমন কথা হে মার ধর, শালা কেমন খালি মায়ের হাত ধর, কিসের লেগে মারবে আর ধরবে?
আর কইছো না না, একদিন ধরো রাতের বেলাতে আমি বারোটার সময় হ্যাঁ নানির লেগে ওষুধ নিয়ে আসছি, তো ওই দেখছি একটা বাড়িতে নানা কইছে আবে গুলি কর গুলি কর মার মার ধোয়ার শালাকে ধোয়ার নাবে মার নাবে। আমি ভয় খেয়ে আঞ্জর পাঞ্জর কাজ চার পাঁচটা নানাকে ডেকে লেসে যে দেখছি যে মনে হয় ডাকাত টাকাত পড়েছে, ও বুকের ওপর বুক পাড়া দিয়ে ও মোবাইলে ফ্রি ফায়ার খেলছে।
ও
শালা হারা তো ভয় খেয়ে গেছি।
তাহলে এটা খুব খারাপ দিক। হ্যাঁ
খারাপ দিক মানে কি কইছো তুমি?
তো চ শালাকে
শুনো।
না না, এই মোবাইল ধরো খারাপ দিক তো যা ছিল ছিল, এলা তো আছে। ধরো এই ছেলে পিলে মোবাইল থেকে এখন জুয়াও খেলছে না না, এই জুয়া খেলতে খেলতে ধরো নেশার জগতেও ঢুকে গেছে ছেলে পিলে।
মোবাইলে জুয়া হয়েছে?
হ্যাঁ না না, মোবাইলে
কি করছে হে? টাকা কোন দিকে দিছে?
টাকা মনে করে যে বাপের পকেট চুরি করছে, কে বেলে মার বালা বিক্রি করে বেলে মালা বালা বিক্রি করে বেলে টাকা তুলে মোবাইলে জুয়া খেলছে, দিয়ে মনে করো জুয়াতে হেরে যায় কে ধরো আত্মহত্যা করে দিচ্ছে, কে বেলে গলায় দড়ি দিচ্ছে।
তো চ এরাকে সব দিকে লাঠি ধরে দে পিটবো, পিটে লিয়ে সব থেকে সাইজ করে দেবো।
দেখো দেখো বুড়ার কথা, ওর হাঁটু চলে না আর ও বেলে একলাই সব দিকে সাইজ করবে।
তো কি করে কি করবো হে?
শুনো, তুমি একলাই আমি একলাই কেউ পারবো না। বাপ মা, সমাজ, প্রশাসন, শিক্ষক শিক্ষিকা সবাইকে বুঝাইতে হবে যে না, এটা ভালো লয়, এ নেশা থেকে বাড়িয়ে আসতে হবে, আর মাদক দ্রব্যকে যেভাবে হোক বন্ধ করতে হবে।
ও তাহলে মাদক দ্রব্য একটা গান গানা।
মাদক
দ্রব্য বর্জন করব এটা মোদের অঙ্গীকার, মাদক দ্রব্যের সিন্ডিকেটকে ভেঙে করব চুরমার। না না হে, নেশার জগৎ ছাড়তে হবে, পরিবারকে ভাবতে হবে, নেশার জগৎ ছাড়তে হবে,
পরিবার নিয়ে ভাবতে হবে, মা বাবাকে সুখী করলে
পাবে সর্বসুখ। হে নানা দেখবা তো দৌড়িয়া আইসো, হে নানা কত নানা
হারগে আইসাছে, হে নানা বড় নানা মাঝকল নানা ছোট নানা আইসাছে, বড় নানা মাঝকল নানা ছোট নানা আইসাছে, ভূগোল পরিবেশ বিভাগ আনন্দেতে মাইতাছে।
হে নানা দৌড়িয়া
তো দৌড়িয়া আইসো, হে নানা কত নানা নানি আইসাছে।
আচ্ছা না না
শুনো নানা, হলো মেলাই, এই যে ধরো সকাল থেকে হারা তো দেখছি সকাল থেকে মাস খানেক থেকে মনে করো যে সব খাইটা খুইটা জীবন পার।
শেষ করে দেবো না, লাইটটা একটু বন্ধ রাখুন।